তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আপনারা বিকাশ ইনফরমেশন, নগদ ইনফরমেশন কীভাবে বের করবেন। নগদ বিকাশ ইনফরমেশন আপনারা আমার থেকে বের করে নিতে পারবেন। আমাকে শুধু আপনারা নগদ অথবা বিকাশ নাম্বারটা দিবেন, আমি এই ধরনের সার্ভার কপি আপনাদেরকে বের করে দিব, ঠিক আছে? তার জন্য আপনাদেরকে কিছু চার্জ প্রযোজ্য হবে, চার্জ আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে? অনেক সময় আপনাদের বিকাশে অনেকগুলো টাকা ঢোকা থাকে, ঠিক আছে, কিন্তু যে কোনো কারণবশত আপনারা পিনটা ভুলে যান, ঠিক আছে? তো বিকাশে কত টাকা থাকে, নগদে কত টাকা থাকে, সে টাকাগুলো কিন্তু আপনারা বের করতে পারেন না, পিনগুলো রিসেট করতে পারেন না আইডি কার্ড ছাড়া। তো আপনারা চাইলে কিন্তু বিকাশ অথবা নগদ নাম্বারটা শুধু আমাকে দিবেন, আমি আপনাদেরকে এই ধরনের সার্ভার কপি বের করে দিব। এই ধরনের সার্ভার কপি বের করে দিলে আপনারা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, পিন নাম্বার, মাতা পিতার নাম এবং হচ্ছে জেলা, থানা সবগুলা তথ্য পাওয়া যাবেন এখানে। ধরতে গেলে পুরো আইডি কার্ড, ঠিক আছে? এইটা দিয়ে আপনারা চাইলে আইডি কার্ডটাও বের করতে পারবেন। এটাকে বলা হয় সার্ভার কপি, ঠিক আছে? শুধু বিকাশ নগদের নাম্বারটা আমাকে দিবেন, আমি আপনাকে পুরো সার্ভার কপিটা দিয়ে দিব। তার জন্য কিন্তু চার্জ প্রযোজ্য। অবশ্য বিকাশ নগদ ইনফরমেশন বের করতে গেলে একটু খরচটা বেশি পড়ে, ঠিক আছে? তো আমাকে আপনারা আগে হোয়াটসঅ্যাপে নক করবেন, নক করে শুনে নেবেন যে কত টাকা এবং কাজটা চালু আছে কি না। যদি থাকে সেক্ষেত্রে আমি আপনাদেরকে বের করে দিব, আর না থাকলে বলবো যে এই মুহূর্তে এই কাজটা চালু নাই, ঠিক আছে? এমনকি চাইলে আপনারা বিকাশের পিন রিসেট করতে পারবেন, নগদের পিনও রিসেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধু আপনাকে বলতে হবে যে আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স আছে। তো এটার সমস্যা নেই, যদি না বলতে পারেন অনেক সিস্টেম আছে, ওই সিস্টেমে করে দেওয়া যাবে। নগদ ইনফরমেশন, বিকাশ ইনফরমেশন যদি আপনাদের কারো লাগে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করবো আপনাদেরকে বের করে দিব, ঠিক আছে? তো অনেকজনের পনেরো হাজার বিশ হাজার টাকা ঢোকা থাকে সেই করতে। তো আপনাদের যদি কারো এই ধরনের তথ্য প্রয়োজন হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা আমার থেকে করে নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট টাইম আরও ভিডিও আসবে। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।